গ্রামের ছেলে শরৎ প্রায় 3 বছর পর দেশে ফিরছে, তাও আবার বিদেশি বৌমা নিয়ে। তাই রমলা দেবীর এই খুশি ভাগ করে নেওয়ার জন্য তাদের গ্রামের ছোট বড় বেশ অনেকেই তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। সবাই শরতের আসার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ঘরের বাইরে শরতের গাড়ির আওয়াজ শুনতে পেলে সবাই বেশ উৎসাহিত হয়ে পড়ে। কয়েক মিনিটের মধ্যেই শরৎ তার চাইনিজ স্ত্রী লিয়াকে নিয়ে বাড়ির ভেতর ঢুকে আসে।
বাহ, বৌমা তো বেশ মিষ্টি হয়েছে। বলছি খোকা, প্লেন থেকে নামার পরে বৌমার একবার চেক আপ করিয়ে নিয়েছিলিস তো? ইয়ে মানে বুঝতেই তো পারছিস।
তুমি এসব নিয়ে এত ভুলভাল চিন্তা করো না, আমরা দুজনেই টেস্ট করিয়ে এসেছি। তোমার লিয়াকে কেমন লাগলো সেটা আগে বলো। ও কিন্তু খুব ভালো মেয়ে আর খুব সুন্দর রান্নাও করতে পারে। ওর হাতের ফ্রাইড রাইস চিলি চিকেন খেলে তোমার মনে হবে তুমি স্বর্গে পৌঁছে গেছো।
কি গো শরতের মা, তোমার ছেলে তো দেখি বউ নিয়ে বাড়িতে এসেই তোমাকে স্বর্গে পাঠানোর কথা বলছে। কি অবস্থা, কি দিনকাল পড়লো রে বাবা। তা বলি বাপু, তোমার বউ কি কথা বলে না? এসে থেকে দেখছি চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে, বোবা টোবা নাকি?
কেন ও হঠাৎ বোবা হতে যাবে কেন? আমরা বাড়ির ভেতরে ঢোকার পরেই এত অদ্ভুত অদ্ভুত বিষয়ে আলোচনা শুরু হয়ে গেল যে লিয়া হয়তো কথা বলার সুযোগই পায়নি।
নিহাও নিহাও ও জিয়াও লিয়া।
তোর বউ মুখ খুলে মিয়াও মিয়াও করছে কেন রে? নিশ্চয়ই এখানে আসার আগে বিড়াল টিড়াল খেয়েছে। ওরা তো বিড়াল কুকুর কিছুই বাদ রাখে না। হে উপরওয়ালা, তুমি আমাদের লালি আর মিনিটাকে বাঁচিও।
এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে মা, তখন থেকে তুমি নানান রকম ভাবে ওকে অপমানজনক কথা বলছো। আজ থেকে যে লিয়া এই বাড়িতেই থাকবে সেটা তো জানোই, আর প্রথম দিন এসেই যদি তোমার ওর সাথে এমন ব্যবহার করো তাহলে ও বাকি জীবন কি করে এখানে কাটাবে বলো তো? ও মিয়াও মিয়াও করেনি, ও নিয়াহাও বলেছে। নিহাও মানে হ্যালো।
এইসব কথা বাদ দাও, আমরা এতজন নতুন বৌমাকে দেখতে বাড়িতে এসেছি, আমাদের কি খালি মুখে বাড়ি পাঠিয়ে দেবে? বৌমার হাতের কোনো সুস্বাদু খাবার রান্না করে খাওয়াবে না? আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানিয়ে দিচ্ছি, আমার বেশিক্ষণ সময় লাগবে না, তোমরা একটু অপেক্ষা করো, আমি আসছি।
না না, চিলি চিকেন বানাবে না। তুমি সব সময় বানাও বা বানিয়ে বানিয়ে অভ্যস্ত, সেরকম খাবার না বানিয়ে আমাদের বাড়ির অতিথিদের জন্য তুমি অন্য কিছু বানিয়ে খাওয়াও। এই ছন্দা, তোমরাই বলো না তোমরা কি খাবে?
দিদা দিদা, আমি বিরিয়ানি খাবো, প্লিজ তুমি নতুন কাকিমাকে বলো না আমাদের জন্য বিরিয়ানি বানিয়ে দিতে, আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে।
বিকির এই কথা শোনার পর রমলা দেবী এবং শরৎ দুজনেই লিয়াকে বিরিয়ানি বানানোর জন্য অনুরোধ করে। কিন্তু লিয়া রান্নাঘরে গিয়ে দেখে বিরিয়ানি বানানোর চাল, মশলা, ডিম, আলু সবকিছু থাকলেও সেখানে চিকেন নেই। এই দেখে লিয়া মনে মনে বেশ শান্তি পায় এটা ভেবে যে ভাগ্যিস তাকে চিলি চিকেন বানাতে বলা হয়নি, কারণ তাদের ঘরে তো চিকেনই ছিল না। কিন্তু এবার লিয়া বিরিয়ানি কিভাবে বানাবে তাই নিয়ে সে বেশ সমস্যায় পড়ে। কিছুক্ষণ এদিক ওদিক ভাবতে ভাবতে লিয়া তাদের রান্নাঘরের দেওয়ালে বেশ কয়েকটা আরশোলা দেখতে পায়, আর সেটাই সে ধরে নিয়ে এসে বিরিয়ানি বানানোর জন্য প্রস্তুত করে। কিছুক্ষণ পরে খুব সুন্দর বিরিয়ানি বানিয়ে সে সবার সামনে নিয়ে আসে।
বাবা, খাবারটা তো দেখতে বেশ ভালোই হয়েছে। তা কি বিরিয়ানি করলে শুনি? ঘরে তো এক ফোঁটাও চিকেন ছিল না। ভেবেছিলাম তুমি বাইরে চিকেনের কথা বলতে এলে শরৎকে বাজারে পাঠাবো, কিন্তু তুমি তো বলতেও এলে না, তাই আমরাও আর চিকেনের ব্যবস্থা করলাম না।
কোনো অসুবিধা নেই, আমি ঝাংলাং বিরিয়ানি বানিয়েছি। আমাদের দেশে এটা সবাই খুব ভালো খায়, আর আমি আশা করছি এটা আপনাদেরও খুব ভালো লাগবে। ঝাংলং কথাটা শুনে শরৎ ভীষণ চিন্তায় পড়ে।
কিসের বিরিয়ানি বানিয়েছো? আমি তো খাবারটা চিনি, কিন্তু কিছুতেই এটার নাম বাংলা নামটা মনে করতে পারছি না। তুমি এরকম একটা চাইনিজ জিনিস আমাদের বাড়িতে পেলে কিভাবে?
ঝাংলাং এমন একটা জিনিস যেটা সবার বাড়িতেই থাকে। তুমি এত প্রশ্ন না করে চুপচাপ খাও। খাবারটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। চি চি।
এ কি শরৎ, তোর বউ তোকে ছিছি বলছে কেন? বাবা, এই মেয়ের তো চালচলন আমার একটুও ভালো লাগছে না। প্রথমে মিয়াও মিয়াও করলো, এখন আবার ছিছি করছে।
আমি শরৎকে ছি ছি বলিনি, আমি ওকে খেতে বলেছি। আমাদের ভাষায় খাওয়া মানে চি। বিকি, তুমি তো আমাকে বিরিয়ানি বানাতে বলেছিলে, এবার তুমি কে বলো তো এই বিরিয়ানিটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে সেটা বলো।
So beautiful, so elegant, just looking like a wow.
বিকির এই কথা শুনে সবাই খুবই হাসতে থাকে। এরপর সবাই এক চামচ করে বিরিয়ানি মুখে নিতেই ঘৃণায় সমস্ত বিরিয়ানিগুলো ফেলে দেয়। লিয়া বুঝে উঠতে পারে না হঠাৎ এমন কেন হলো। তার শাশুড়ি মা এবং গ্রামের আরো বাকি আত্মীয় স্বজনরা প্রত্যেকেই লিয়ার উপর প্রচন্ড অসন্তুষ্ট হয়। তারা কিছুতেই লিয়ার কোনো কথা বুঝতে চায় না। ঝাংলাং মানে আরশোলা, এটা মনে করার পর শরৎ লিয়ার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে যাই বলুক শরৎ লিয়ার কোনো কথাই শুনতে চায় না। গ্রামের সবাই প্রচন্ড রেগে গিয়ে শরতের বাড়ি থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন তাদের বাড়িতে এক আত্মীয় আসে, যে সুযোগ পেলেই শরৎ এবং তার মাকে অপমান করে। এত ঘুরে এত খোঁজাখুঁজি করে শেষমেশ এরকম একটা কোভিড-19 বোমা নিয়ে চলে এলে। তোমাকে কতবার বলেছিলাম আমার বোনের সাথে শরতের বিয়েটা দাও, তুমি তো আমার কোনো কথাই শুনলে না।
কোভিড-19 বোমা আবার কি? কারোর সাথে দেখা করতে এলে কিভাবে ব্যবহার করতে হয় তুমি জানো না? আর তোমার বোনের সাথে আমার ছেলের বিয়ে দিতামই বা কি করে শুনি? তোমার বোন তো ইলেকট্রিকের মিস্ত্রি রাজুর সঙ্গে পালিয়ে গেল।
শরতের সাথে ওর বিয়েটা ভেঙে গেল বলেই তো আমার বোন মনের দুঃখে এরকম ভুল কাজ করে বসেছে। শরতের মতো এমন একটা বলদ বলদ ছেলেকে আমার বোন যে বিয়ে করবে বলে রাজি হয়েছিল, এটাই আপনাদের সৌভাগ্য। তুমি আমাদের নামে কেন খারাপ খারাপ কথা বলছো? গেস্টরা বাড়িতে আসলে মজা করে কথা বলে, একসাথে অনেক মজার জিনিস করে, কিন্তু তুমি এসব কি করছো?
লিয়ার কথা শুনে পিয়ালি চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে লিয়ার পাশে দাঁড়ায় এবং ভালো করে চারিদিক থেকে লিয়ার মুখটা দেখে নেয়। দেখার পর সে তার মুখ চোখ বাঁকাতে থাকে। তোমার ওই বাঁকা মুখ ছেলের জন্য এরকম চোখামুখী মেয়ে ঠিক আছে। এভাবেই পিয়ালি বারবার লিয়া এবং শরৎকে অপমান করে যাচ্ছে দেখে রমলা দেবী কিছুতেই সেগুলো সহ্য করতে পারে না। সে সিদ্ধান্ত নেয় এবার সে পিয়ালিকে তার বৌমার হাতের আরশোলা বিরিয়ানি খাওয়াবে। সে অনেকবার লিয়াকে অনেক রকম ভাবে ইশারা করে আরশোলা বিরিয়ানি বানানোর কথা বলে, কিন্তু লিয়া কিছুতেই বুঝে উঠতে পারে না। আসলে লিয়া এখনো ঝাংলাং মানে যে আরশোলা সেটা জানে না। রমলা দেবী বাধ্য হয়ে নিজেই লিয়াকে পিয়ালির জন্য বিরিয়ানি বানানোর আদেশ দেয়।
বৌমা, তুমি একটু পিয়ালির জন্য তোমার ওই ঝাংলাং বিরিয়ানি বানিয়ে নিয়ে এসো তো। আমার বৌমা সব থেকে ভালো কি বানাতে পারে সেটা তো একেও একবার খাইয়ে দেখাতে হবে।
কিন্তু ঝাংলাং তো আর নেই। আগের দিন আমি বিরিয়ানি বানানোর পরই তো শরৎ সব পরিষ্কার করে দিয়েছিল, আর বেশিরভাগটাই তো সেদিন আমি রান্নাতে ব্যবহার করেছি। আর বেশি ঝাংলাং বাড়িতে থাকাও তো ভালো না।
আরে বাবা, এত কথা না বলে যেটা বলছি সেটা করো। বিকিদের বাড়িতে যাও, ওদের বাড়িতে আছে, ওর মা কালকেই বলছিল।
নাম শুনে তো মনে হচ্ছে কোনো চাইনিজ জিনিসেরই কথা বলছো। সেই জিনিস তোমাদের বাড়িতে নেই, আবার বিকিদের বাড়িতে আছে। কি জিনিস গো সেটা?
ওটা না হয় সারপ্রাইজ থাক। তুমি আমাদের বাড়িতে এসে এত সুন্দর সুন্দর কথা বলে আমাদের মন ভরিয়ে দিয়েছো। আমার বৌমার হাতের তৈরি সব থেকে সেরা খাবারটাই আমি তোমার জন্য বানাতে বলে দিয়েছি।
লিয়াও মনের খুশিতে বিকিদের বাড়িতে আরশোলা আনতে চলে যায়। বেশ কিছুক্ষণ পরে প্যাকেট ভর্তি করে আরশোলা নিয়ে এসে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে তাই দিয়ে লিয়া বিরিয়ানি বানিয়ে ফেলে। বিরিয়ানির গন্ধ এত সুন্দর আসছিল যে পিয়ালি সেই বিরিয়ানির গন্ধ শুকে জিভে জল চলে আসে। কিছুক্ষণ পরে লিয়া প্লেটে করে বিরিয়ানি সাজিয়ে পিয়ালির হাতে দিলে পিয়ালি গোগ্রাসে বিরিয়ানি খেতে থাকে। খেতে খেতে আরশোলার মতো কিছু দেখতে পেলেও রমলা দেবী ওগুলোকে এলাচ বলে পিয়ালিকে বাধ্য করে সেই আরশোলাগুলো খেয়ে নিতে। ততক্ষণে বিকিও সেখানে চলে আসে। পিয়ালিকে এমনভাবে আরশোলা বিরিয়ানি খেতে দেখে ছোট্ট 12 বছরের ছেলে বিকিও অবাক হয়ে হা করে তাকিয়ে থাকে। সত্যি কি দারুণ বিরিয়ানিটা খেলাম। মুখ চোখ বাঁকাটারা যেমনই হোক, তোমার বৌমার রান্নার হাত কিন্তু খুব ভালো, এটা মানতেই হবে। চাইনিজরা এত ভালো বিরিয়ানি বানায় এটা আমি সত্যিই জানতাম না। কিসের বিরিয়ানি ছিল গো এটা? মাংসের স্বাদটা বড্ড অদ্ভুত লাগলো। ঝাংলাং বিরিয়ানি, বাংলাটা ঠিক মনে পড়ছে না, কি যেন বলে মা?
ঝাংলাং মানে আরশোলা। আমার চাইনিজ বৌমা তোমাকে আরশোলা বিরিয়ানি খাইয়েছে, ভালো লেগেছে তোমার? খুব সুস্বাদু ছিল বলো।
হ্যাঁ, আরশোলা? আরশোলা দিয়ে কেউ বিরিয়ানি বানায়? ছি, আমার এখানে আসাই ভুল হয়েছে, আমি আর কোনোদিনও বিরিয়ানি খেতে পারবো না।
আরে এনার সাথে তো ময়ে ময়ে হয়ে গেছে। এই রে, আমি আবার ময়ে ময়ে গান করে ফেলেছি, মা শুনলেই ঝাঁটা নিয়ে আসবে, আমি বরং পালাই।
এই বলে বিকিও সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। পিয়ালি এতই খারাপ ছিল যে সে এই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য গ্রামের সবার কাছে লিয়ার নামে খারাপ খারাপ কথা বলে। লিয়ার রমলা দেবী এবং শরতের কানে এমন এমন কথাও আসতে থাকে যেগুলো সম্বন্ধে তাদের কোনো ধারণাই ছিল না। কেউ এসে বলে লিয়া নাকি আরশোলার পাতুরি খায়, কেউ আবার বলে লিয়া নাকি পিঠের পুরে আরশোলা ভরে আবার পায়েসে কিসমিসের জায়গায় আরশোলা দেয়। একদিন, আমাদের বাড়িতে প্রচন্ড আরশোলার উৎপাত বেড়েছে, তুমি তো আরশোলা খাও, তাই আমরা সবাই তোমাকে বলতে এলাম আমাদের বাড়ির আরশোলাগুলো খেয়ে শেষ করে দাও তো। এসব তোমরা কি বলছো? আমি কেন এসব খেতে যাব? তোমরা সবসময় আমাকে নিয়ে অনেক ভুলভাল কথা বলেছো, কিন্তু তোমরা নিজেরাও জানো ওগুলো একটাও সত্যি কথা নয়। যে আরশোলা বিরিয়ানি বানাতে পারে সে আরশোলার পায়েস চাটনিও খেতে পারে, এটাতে অবাক হওয়ার তো কিছু নেই। তুমি আমাদের গ্রামের বউ, আর আমাদের গ্রামের লোকেদের এখন তোমার দরকার। আমরা আরশোলার উৎপাতে অতিষ্ঠ হয়ে উঠেছি, যেভাবেই হোক তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো।
কি করবে ও? যা খুশি তাই আবদার করলেই হলো নাকি? তোমাদের বাড়িতে যখন আরশোলা হয়েছে তখন সরকার থেকে লোক ডাকিয়ে পরিষ্কার করো, আমার বৌমাকে ডাকতে এসেছো কেন?
কারোর খাওয়ার জিনিস এভাবে মেরে ফেলে নষ্ট করব সেটা ভাবতেও তো কেমন লাগে, তাই না? তাই ভাবলাম সবার আগে তোমার বৌমাকেই বলি। ছন্দা দেবীর এই কথা শুনে শরৎ প্রচন্ড পরিমাণে রেগে যায়। শরৎ চিৎকার করে কিছু বলতে যাবে এমন সময় লিয়া তাকে আটকে দেয়। তোমাদের এখানে চাইনা টাউন আছে না, যেখানে আসল চাইনিজ দোকানপাট লোকজন থাকে, সেটা কি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে? আমাদের কি যেতে অসুবিধা হবে? সেসব বলছি পরে। আচ্ছা ছন্দা কাকিমা, তোমরা তোমাদের বাড়ির আরশোলাগুলো ধরার চেষ্টা করো। সবাই সবার বাড়ি থেকে আরশোলা ধরে আমাকে এনে দিয়ে যাও, আমি বিরিয়ানি বানাবো। ভাগ্যিস তোমরা সরকারের লোকেদের ডেকে ওগুলোকে নির্মূল করে দাওনি। আমি জানতাম তুমি আরশোলা খাও, দেখলে তো সবাই আমি কেমন লিয়া বৌমার ব্যাপারে ঠিক কথাই বলেছিলাম। এবার বিশ্বাস হলো তো? পিয়ালিও মিথ্যা কথা বলেনি আর আমিও মিথ্যা কথা বলিনি। ছন্দা দেবীর কথা শুনে সবাই বেশ চমকে যায়। অন্যদিকে লিয়ার কথা কেউ কিছু বুঝতে পারে না। কয়েক ঘন্টার মধ্যে সবাই প্যাকেটে ভরে ভরে আরশোলা এনে লিয়াকে দিয়ে দেয়। লিয়া সেই সমস্ত আরশোলা দিয়ে একটা বড় কড়াইতে খুব জমিয়ে রসিয়ে কষিয়ে বিরিয়ানি তৈরি করে। তার বিরিয়ানির থেকে এতই সুগন্ধ আসছিল যে ওটা যে আরশোলার বিরিয়ানি সেটা বুঝতেই পারা যাচ্ছিল না। সেই বিরিয়ানিটা লিয়া এবং শরৎ দুজনেই তাদের গ্রাম থেকে একটু দূরে চাইনা টাউনে গিয়ে বিক্রি করা শুরু করে। কয়েক ঘন্টার মধ্যেই তাদের ওই আরশোলা বিরিয়ানি সবটা বিক্রি হয়ে যায়। চাইনা টাউনের অধিবাসীরা লিয়ার হাতের রান্না এতই পছন্দ করে যে তারা লিয়ার কাছে আরো এমন আরশোলা বিরিয়ানি বানিয়ে আনার অনুরোধ করে।
দেখলে, আমাদের গ্রামের সমস্যারও সমাধান করে দিলাম আর একটা ব্যবসারও বন্দোবস্ত করে নিলাম। এবার থেকে গ্রামে কারোর বাড়িতে আরশোলা হলে কোনো সমস্যা হবে না, সব আরশোলা আমি পরিষ্কার করে নেব। আর প্রত্যেক সপ্তাহে একবার করে এখানে এসে আমি আরশোলা বিরিয়ানি বিক্রি করব। লিয়ার কথা শুনে শরৎ খুবই হাসতে থাকে। দুজনে এভাবেই হাসিতে খুশিতে নিজের গাড়িতে উঠে আবার গ্রামের দিকে রওনা দেয়। আজকে শ্রীতমার বাবা মা বিপ্লব এবং প্রিয়াঙ্কাকে তার স্কুল থেকে ডেকে পাঠানো হয়েছে। শ্রীতমা ক্লাস 9-এ পড়ে। সে এমনিতে পড়াশোনায় অনেক ভালো এবং সে যথেষ্ট বাধ্য। তবে কেন তার স্কুল থেকে তার বাবা মাকে ডেকে পাঠানো হয়েছে এ কথা কিছুতেই তার বাবা মা বুঝতে পারে না। বিপ্লব এবং প্রিয়াঙ্কা দুজনেই বেশ চিন্তায় পড়ে। আজকাল বিপ্লব এবং প্রিয়াঙ্কার মধ্যে বেশ কিছু কারণে একটা চাপা অশান্তি লেগেই থাকে। তার উপরে তাদের মেয়ের স্কুল থেকে আসা এই খবর তাদের ওই অশান্তিকে যেন আরো চার গুণ বাড়িয়ে দেয়।
দেখো গিয়ে মেয়ে আবার স্কুলে কোনো ছেলে বন্ধু বানিয়ে বসেছে কিনা। আজকালকার মেয়েদের থেকে এসব ছাড়া কি বা আশা করা যায় বলো তো?
ছেলে বন্ধু যদি বানায় তাতে তোমার সমস্যাটা কোথায়? তুমি স্কুলে পড়ার সময় কখনো মেয়ে বন্ধু বানাওনি?
আমার কটা মেয়ে বন্ধু ছিল সেটা তুমি ভালো করেই জানো, কিন্তু পুরো স্কুল যে তোমার পেছনে পেছন ঘুরে বেড়াতো আর সেটাও আমি খুব ভালো করে জানি। মেয়েও তো মায়ের মতোই হয়েছে, যেমন গাছ তেমন ফল হওয়া তো স্বাভাবিক।
গোটা স্কুল যখন আমার পেছনে ঘুরতো, সেই গোটা স্কুলের মধ্যে তো তুমিও থাকতে। আমি তো তোমাকে কখনো বলিনি যে তুমি স্কুল লাইফে মেয়েদের পেছন পেছন ঘুরতে কেন? আর মেয়েটা কি তোমার নয়, শুধু আমার মেয়ে?
সেসব কথা না হয় আমরা স্কুলে গিয়ে আলোচনা করব, এখন চলো দেখি আবার তোমার মেয়ে কি কাণ্ড ঘটিয়েছে।
এই বলে তারা দুজনে বাড়ি থেকে বেরিয়ে একেবারে শ্রীতমার স্কুলের দিকে রওনা দেয়। সেখানে গিয়ে শ্রীতমার স্কুলের হেডমাস্টারের কাছ থেকে তারা জানতে পারে শ্রীতমা কি করেছে এবং কেন তার বাবা মাকে এভাবে স্কুল থেকে ডেকে পাঠানো হয়েছে। সমস্ত কথা শুনে বিপ্লব এবং প্রিয়াঙ্কা দুজনেই লজ্জায় এবং রাগে শ্রীতমার স্কুলের হেড স্যারের সঙ্গে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারে না।
আমরা শ্রীতমাকে অনেক স্নেহ করি, আমরা জানিও পড়াশোনায় অনেক ভালো আর অনেক ভদ্র একটা মেয়ে, কিন্তু ও যে আজকে এরকম করবে সেটা আমরা কোনোদিনও স্বপ্নেও ভাবিনি।
কেন করেছিস তুই এরকম? আমরা বিশ্বাস করে তোকে স্কুলে পাঠাই যাতে তুই তোর পছন্দের বন্ধুর সঙ্গে স্কুল থেকে পালিয়ে যেতে পারিস, সেই কারণে।
ও শুধু আমার পছন্দের বন্ধু নয় মা, আমি ওকে ভালোবাসি। আর আমি জানি তোমরা কোনোদিনও ওর সাথে আমার বন্ধুত্ব রাখতে দেবে না, তাই তো আমরা ঠিক করেছিলাম আমরা পালিয়ে যাব।
কেন তোর এরকম মনে হয়েছে যে আমরা তোর সাথে ওই ছেলেটার বন্ধুত্ব রাখতে দেব না? আর না দিলেই বা সেটা দোষের কি? এই বয়সটা তো তোর পড়াশোনা করে নিজের আর বাবা মায়ের নাম উজ্জ্বল করার বয়স, পালিয়ে গিয়ে বাবা মায়ের মুখে চুনকালি মাখানোর বয়স তো নয়।
তাহলে তোমরা দুজনে কেন পালিয়েছিলে? তোমাদের মনে হয়নি যে তোমরা এমন করলে দাদু দিদা ঠাম্মা সবাই কষ্ট পাবে? এখন নিজেদের কষ্ট হচ্ছে বলে তাই তোমরা বুঝতে পারছো, তাই না?
দেখেছো কেমন মেয়ে তৈরি করেছো তুমি, কিভাবে স্কুলের হেডমাস্টারের সামনে আমাদের অপমান করছে।
ও তো ভুল কিছুই বলেনি, ইতিহাসের পুনরাবৃত্তি তো হতেই থাকে। আমরা আমাদের বাবা মাকে যেই কষ্টটা দিয়েছি সেই কষ্টটা পেতে আমরা এত ভয় পাচ্ছি কেন? ও তো শুধু সেটাই জিজ্ঞাসা করেছে। তারা দুজনে শ্রীতমাকে নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে শ্রীতমা খুব চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতে থাকে, কারণ শ্রীতমার বাবা তাকে বলে দেয় যে স্কুলে শ্রীতমার ওই বিশেষ বন্ধু পড়ে ওই স্কুলে শ্রীতমাকে আর পড়াশোনা করাবে না। এই কথা শুনে শ্রীতমা নিজের রাগ ধরে রাখতে পারে না। সে তার বাবা মায়ের অতীতের স্কুলের সম্পর্ক নিয়ে একটার পর একটা কথা বলতেই থাকে। এই ঘটনায় বিপ্লব প্রচন্ড রেগে গিয়ে শ্রীতমার গায়ে হাত তুলতে গেলে প্রিয়াঙ্কা তাকে থামিয়ে দেয়। তুমি কেন ওর গায়ে হাত তুলতে চাইছো বিপ্লব? ও তো ঠিকই বলেছে, যেই ভুল কাজটা করে আমরা সংসার পেতেছি সেই একই কাজ করার জন্য ওর জীবনের সুখ কেন কেড়ে নেওয়া হবে শুনি?
সংসার না ছাই, তোমাকে বিয়ে করে আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। যেই ভুল করে আমি এত পস্তাচ্ছি, আমি কখনোই চাইবো না সেই ভুল আমার মেয়েও করুক। আর স্কুল লাইফে সব ভালোবাসা টালোবাসা কিছুই হয় না, বুঝেছো?
এই কথা শুনে প্রিয়াঙ্কা অঝোর নয়নে কাঁদতে থাকে। প্রায় 17 বছর আগে ঘটে যাওয়া সমস্ত কথা তার চোখের সামনে যেন একেবারে ছবির মতো ভেসে ওঠে। প্রিয়াঙ্কা তখন সবেমাত্র ক্লাস 11-এ উঠে নতুন স্কুলে ভর্তি হয়েছে। প্রিয়াঙ্কা এত অপরূপ সুন্দরী এবং এতটা পড়াশোনায় ভালো যে তার সঙ্গে একবার কথা বললেই সবাই তাকে বন্ধু বানিয়ে ফেলে। প্রিয়াঙ্কা যে স্কুলে যায় সেখানেই তার সঙ্গে এমনই হয়। প্রিয়াঙ্কা যে এই ব্যাপারটা খুব একটা পছন্দ নয় তা নয়, তবে এভাবে সবার থেকে স্পেশাল ব্যবহার পেতে তার ভালোই লাগে। এমনই একদিন প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলতে তাদের স্কুলের ক্লাস 12-এর একটি ছেলে আসে।
এতদিন পর্যন্ত স্কুলে আমি যা বলতাম আমার বন্ধু বান্ধবরা তাই শুনতো, কিন্তু এখন তো সুযোগ পেলেই সবাই তোমার কাছে চলে আসে। আমার কিন্তু মোটেই এটা ভালো লাগছে না।
ভালো লাগছে না সেটা বলতে গিয়ে তুমি তো নিজেও আমার কাছে চলে এলে, এবার আর নিজের বন্ধুদের দোষ দিতে ইচ্ছা করবে?
তোমার কাছে আমার বন্ধুদের কথা বলতে এলাম, আর তুমি তো দেখছি আমাকেই ফাঁসিয়ে দিলে। এবার বুঝতে পারছি সারাদিন কেন সবাই তোমার পেছনে পেছনে ঘুরতে থাকে।
সেই সবার মধ্যে বুঝি তুমিও পড়ো?
আমি কেন তোমার পেছনে পেছনে ঘুরতে যাবো শুনি? আমার আগে থেকেই একটা গার্লফ্রেন্ড আছে। ওকে,
আমার তো বিশ্বাস হয় না তুমি আমার আশেপাশে থাকো বলেই আমি কখন কোন ক্লাসে একা থাকবো সেটা তুমি জানতে, তাই তো এখন আমার সঙ্গে ঝগড়া করতে এসেছিলে। প্রিয়াঙ্কার কথা শুনে বিপ্লব হাসতে থাকে। প্রিয়াঙ্কা আসলেই ভীষণ সুন্দর কথা বলতে পারে, তার সাথে কথা বললে খুব সহজেই তার বন্ধু হওয়া যায়। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা এবং বিপ্লবের বন্ধুত্ব বেশ গাঢ় হয়ে যায়। তারা সুযোগ পেলেই একসঙ্গে থাকে, একসঙ্গে টিফিন করে, একসঙ্গে স্কুলে আসে এবং একসাথেই বাড়ি ফেরে। দেখতে দেখতে তাদের এই বন্ধুত্বের সম্পর্ক ভালোবাসার সম্পর্কে পরিণত হয়। বিপ্লব এবং প্রিয়াঙ্কাকে দেখলেই তাদের বন্ধু বান্ধবরা নানান রকম ভাবে তাদেরকে নিয়ে মজা করে, এটাতে তারা বেশ আনন্দ পায়। স্কুলের বন্ধু বান্ধবরা ভালোবাসার সম্পর্কে জড়ালে বাকি বন্ধু বান্ধবরা যেভাবে তাদেরকে নিয়ে মজা করে, এই ব্যাপারটা ঠিক সেরকমই ছিল। কিন্তু একদিন প্রিয়াঙ্কাকে একা একা স্কুলের গেট দিয়ে ঢুকতে দেখে তার বন্ধুরা খুবই অবাক হয়ে বলে, এ কি অদ্ভুত দৃশ্য দেখলাম আজকে। স্বামীকে ছাড়াই স্ত্রী কিভাবে এরকম একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে একা একা প্রবেশ করলো। আজকে তোর স্কুল করতে খুব অসুবিধা হবে, তাই না? এইসব তোরা কি বলছিস? কার সাথে কাকে গুলিয়ে ফেলছিস? সর, আমাকে যেতে দে। এই, তুই হঠাৎ এমন ব্যবহার করছিস কেন প্রিয়াঙ্কা? আমাদের কথায় রাগ করলি নাকি? নাকি বিপ্লবের সঙ্গে তোর ব্রেকআপ হয়ে গেল? প্লিজ একটু বল না কি হয়েছে। আরে বাবা, কে বিপ্লব? কি বলছিস তোরা এগুলো? সর তো, আমাকে যেতে দে। শুধু শুধু সময় নষ্ট করছিস। ক্লাসে গিয়ে আমার এখন অনেক কাজ আছে, সেগুলো সব করতে হবে। বাবা, তুই একটু সুন্দর বলে তোর এত অহংকার। এই কাল পর্যন্ত যার হাত ধরে সারা স্কুলের মাঠে ঘুরে বেড়াচ্ছিলিস, আজকে তাকে চিনতেই পারছিস না। সত্যি বাবা, বিপ্লবের ভাগ্যটাই খারাপ। নয়নার এই কথা শুনে গুরুগম্ভীর গলায় একজন ভদ্রলোক তাদের সঙ্গে কথা বলতে এগিয়ে আসে।
কার সাথে হাত ধরে ঘুরছিলে প্রিয়াঙ্কা? আর শুরুতেই শুনলাম তোমরা ওদেরকে স্বামী স্ত্রী বললে, তার মানে ব্যাপারটা খুব সিরিয়াস, তাই না?
আমি আপনাকে সেসব কেন বলতে যাব? আমি তো আপনাকে চিনিই না। তবে হ্যাঁ, বিপ্লব আর প্রিয়াঙ্কা আমাদের স্কুলের সব থেকে ফেমাস কাপল। ওদের দুজনকে একসঙ্গে দারুণ মানায়। চুপ কর না তোরা, কখন থেকে ভুলভাল কথা বলেই যাচ্ছিস। ওসব কিছু নয় বাবা, তুমি একদম চিন্তা করো না। আমরা একটা নাটকের অভিনয় করেছিলাম, সেখানে আমি আর বিপ্লব স্বামী স্ত্রী হয়েছিলাম, ওরা ওটার কথাই বলছে। নয়না এবং তার বাকি বন্ধুরা যেই শোনে যে ওই ভদ্রলোকটা প্রিয়াঙ্কার বাবা, তারা সেখানে এক মুহূর্ত থাকে না। তারা বুঝতে পারে কেন প্রিয়াঙ্কা বিপ্লবকে চিনতে অস্বীকার করছিল। আজকে সমরেশবাবু প্রিয়াঙ্কার স্কুলে এসেছিল প্রিয়াঙ্কা স্কুলে কেমন পড়াশোনা করছে সেসব জানার জন্য। আর স্কুলে ঢুকতেই তার মেয়ের ব্যাপারে সেই সমস্ত কথা শুনে প্রিয়াঙ্কার বাবা প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে সেদিন আর প্রিয়াঙ্কাকে ক্লাস করতেই দেয় না, সোজা সেখান থেকেই তাকে বাড়ি নিয়ে চলে যায়। বিপ্লব স্কুলে এসে প্রিয়াঙ্কাকে না দেখে খুবই অবাক হয়। নয়না তার বাকি বন্ধু বান্ধবরা বিপ্লবকে সব কথা খুলে বলে যে তাদের জন্যই প্রিয়াঙ্কার বাবা সব জানতে পেরেছে। এইভাবে প্রায় এক সপ্তাহ কাটে। সবাই ভাবে হয়তো প্রিয়াঙ্কার বাবা তার স্কুল ছাড়িয়ে দিয়েছে, কিন্তু এক সপ্তাহ পরে প্রিয়াঙ্কা আবার স্কুলে আসে।
আমি তো ভেবেছিলাম তোমাকে আর কোনোদিনও দেখতেই পাবো না। তোমার বাবা যে এত রাগী সেটা আমরা কেউ জানতাম না। উপরওয়ালার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যে তোমাকে আরো একবার দেখার সুযোগ করে দিয়েছে। <laughs>
আমাকে না দেখার অভ্যাস যত তাড়াতাড়ি করে ফেলতে পারবে তত ভালো। সমস্ত ঘটনা আমার বাবা জেনে যাওয়ার পরে বাবা আমার লাইফ একেবারে জেলের কয়েদিদের মতো করে দিয়েছে। না কোথাও যেতে দেয়, না কাউকে বাড়িতে আসতে দেয়।
প্লিজ তুমি বলো না যে তোমার বাবা তোমাকে অন্য স্কুলে ভর্তি করবে। কি গো, এরকম কিছু করবে না তো?
এরকমই কিছু করবে। আর শুধু স্কুল চেঞ্জ করবে না, এখান থেকে 400 কিলোমিটার দূরের এক শহরে আমার মাসির বাড়িতে আমাকে পাঠিয়ে দেবে। আমি এবার থেকে সেখানে থেকেই আমার পড়াশোনা করব।
এই শুনে বিপ্লব প্রচন্ড ভয় পেয়ে যায়। তারা একে অপরের সঙ্গে আরো বেশ কিছুক্ষণ কথা বলে। তারা দুজনেই সিদ্ধান্ত নেয় তারা সেদিনই স্কুল থেকে পালিয়ে যাবে। তারা কাউকে কিছু না বলেই স্কুল ছুটির পর ট্রেনে করে অন্য শহরে চলে যায়। তাদের দুজনের বাড়ির লোকজন হন্যে হয়ে চারিদিকে খুঁজে বেড়ালেও কোথাও তাদের টিকিটও পাওয়া যায় না। প্রিয়াঙ্কা এবং বিপ্লব দুজনেরই পড়াশোনা বন্ধ হয়ে যায়। যেই বছর বিপ্লবের স্কুল পাশ করে কলেজে পড়ার কথা ছিল, সেই বছর থেকে বিপ্লব গ্যারেজ, শাড়ির দোকান, ফলের দোকান ইত্যাদি জায়গায় কাজ করে নিজের এবং প্রিয়াঙ্কার জন্য জীবিকা নির্বাহ করে। দেখতে দেখতে সেই 17 বছর কেটে যায়। পালিয়ে যাওয়ার পরে তাদের জীবনে কত রকমের সমস্যা এসেছে সেই সব কিছু প্রিয়াঙ্কা এবং বিপ্লব তাদের মেয়েকে বলতে থাকে। এবার বুঝলি কেন বাবা তোকে বকাবকি করছে? সেদিন যদি আমি এমন একটা হঠকারী সিদ্ধান্ত না নিতাম তাহলে হয়তো আমরা দুজনেই পড়াশোনা করে ভালো চাকরি করে তোকে আরো ভালো জীবন দিতে পারতাম।
যেই বয়সে কলেজে পড়ে আমার স্বপ্ন পূরণ করে নিজের গাড়ি কেনার কথা ছিল, সেই বয়সে আমি গ্যারেজে কাজ করে লোকের গাড়ি ঠিক করেছি। এখন সেই বাবা কোনোভাবেই চাইবে না তাদের সন্তানরাও তাদের মতো কঠিন জীবন কাটাক।
কিন্তু তোমরা দুজন তবুও তো একসঙ্গে আছো। কত কত বাবা মায়ের তো ডিভোর্স হয়ে যায়। তোমরাও তো আমাকে ছোটবেলা থেকে বলেছো যে তোমরা দুজনে দুজনকে স্কুল থেকেই চিনতে। যদিও তোমাদের পালিয়ে যাওয়ার কথাটা আমি লুকিয়ে লুকিয়েই শুনেছিলাম। আমাদের ডিভোর্স হয়ে যেত রে মা, শুধুমাত্র আমি পড়াশোনা শিখিনি তাই কোনো কাজ করতে পারবো না, আর নিজে রোজগার করে তোকে খাওয়াতেও পারবো না। এটা ভেবেই আমি তোর বাবার অনেক অপমান সহ্য করেও এখানে থেকে গেছি। কিন্তু বাবা তো তোমাকে ভালোবাসে, ভালো না বাসলে কি তোমার সাথে পালিয়ে আসতো? আর না তোমার জন্য এত কিছু করতো। ছোট বয়সে নেওয়া সমস্ত সিদ্ধান্ত যে সঠিক হবে তা তো নয়। ওই বয়সে আমরা তো নিজেদের জীবনটা ঠিক করে বুঝতেই পারি না, তাই তো বাবা মায়েরা যা বলে সেটাই আমাদের শুনতে হয়। তোর বাবা আর আমি আমাদের বাবা মায়ের কথা না শুনে এই ভুলটাই করেছি, তাই আমাদের সম্পর্কে এত তিক্ততা এসেছে। হয়তো আগে আমরা একে অপরকে খুব পছন্দ করতাম, কিন্তু এখন এসব অতীত। প্রিয়াঙ্কার এই কথা শুনে শ্রীতমা ভীষণ ভয় পেয়ে যায়। সে কিছুতেই হিসাব মিলিয়ে উঠতে পারে না যে কিভাবে সেই দুটো মানুষ একে অপরের সঙ্গে এত ঝগড়া অশান্তি করতে পারে, যে দুটো মানুষ একসঙ্গে থাকবে বলে সমস্ত কিছু ছেড়ে পালিয়ে এসেছিল। শ্রীতমা বুঝতে পারে যে ছোটবেলায় নেওয়া সমস্ত সিদ্ধান্ত সঠিক পরিণতি পায় না। সে এটাও বুঝতে পারে যে কয়েকদিনের একটা সম্পর্কের জন্য সে পালিয়ে গিয়ে তার বাবা মাকে কতটা কষ্ট দিতে চলেছিল। তোমরা সারা জীবন একসঙ্গেই থাকো প্লিজ। আমি কথা দিচ্ছি, আমি কোনো ভুল কাজ করে কোনোদিনও তোমাদেরকে কষ্ট দেব না। কিন্তু তোমরা কোনোদিনও আলাদা হয়ে যাওয়ার কথা স্বপ্নেও ভাববে না। ছোটবেলায় তোমরা দুজনে যেমন ভাবে থাকতে, তোমরা এখনো সেরকম ভাবেই থাকো। শ্রীতমার কথা শুনে তার বাবা মা খুবই অবাক হয়।
তোমরা সারাদিন বাড়িতে ঝগড়া করতে বলেই তো আমি শান্তিতে নিজের মনের কথা কাউকে বলতে পারতাম না, কারোর সাথে নিজের দুঃখ কষ্ট শেয়ার করতে পারতাম না। আর তাই তো আমার স্কুলের ওই বন্ধুকে আমি সব বলতাম। যখন দেখলাম যে ও তোমাদের থেকে বেশি আমাকে পাত্তা দিচ্ছে, তখন আমি ওর সাথে পালিয়ে গিয়ে আলাদা করে থাকার বন্দোবস্ত করতে চাইছিলাম। তোমরা যদি একসঙ্গে থাকো তাহলে আমি আর কোনোদিনও এমন কিছু করব না যাতে তোমাদের কষ্ট হয়। বিপ্লব এবং প্রিয়াঙ্কা তাদের মেয়ের কাছে এমন কথা শুনে নিজেদের চোখে জল ধরে রাখতে পারে না। তারা শ্রীতমার কথায় রাজি হয়। তারপর থেকে তারা দুজনে আগের মতো ঝগড়াও করে না, আর সারাক্ষণ তারা হাসি খুশিতে থাকার চেষ্টা করে। এভাবেই তাদের সংসারে আবার সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসে।